আসসালামু আলাইকুম। আহ, পিলখানার হত্যাকাণ্ডের আপনার আহ, যেই বিচারটার আহ, আপনার অনেক বাধাগ্রস্ত হয়েছিল, সেটার আহ, গতকালকে আহ, আপনার তদন্ত কমিটি আপনার আহ, তদন্ত প্রকাশ করছে ডাক্তার ইউনূস সাহেবের কাছে, ওনারা আহ, নিজেরা গিয়ে দিয়ে আসছে গতকালকে রবিবার দিন। তো উম, ওই তদন্ত কমিটিতে এতদিন মানুষ যা বলছে আহ, ঠিক সেগুলি উঠে আসছে এবং মইনু আহমেদ যা বলছে, হ্যাঁ, সেগুলি উঠে আসছে। তো উম, কি বলছে ভাই, আমি এখানে আমার শর্টস ভিডিও তো আমি বলতে পারবো না, আপনারা দেখে নিয়েন, জেনে নিয়েন। তো উম, আসলে কি এই ঘটনাটা গঠন হয়েছে যে আহ, মানে আওয়ামী লীগ কেন্দ্রিক এবং ভারত কেন্দ্রিক, এটা তো আমরা প্রথম থেকেই বলতেছিলাম, সবাই বলতেছে, দেশের মানুষ অনেক আগে থেকে বলতেছে। এবং এটা নিয়ে যে কি পরিমাণে যে নাটক হয়েছে সেগুলো তো আমরা জানি। তো এখন বলার বিষয় হচ্ছে যে উম, এটার মূলে আপনার আহ, শেখ হাসিনা আহ, ওতপ্রোতভাবে জড়িত এবং ইনু আপনার এবং আহ, আহ, মঈন আহমেদ বলছে একটা জায়গায় যে উম, আহ, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি তাহলে ওনার আহ, অবাধ্য অমান্য করে, আপনি তো সেনাপ্রধান ছিলেন, অবাধ্য অমান্য করে কেন আপনি অ্যাকশন চালাই চালালেন না? হ্যাঁ, তো উনি বলছে যে আমার ওইখানে আসলে আহ, যদি আমি এটা করতাম তাহলে উম, আহ, ভারতের সৈন্যরা মানে ঢোকাই দিত আর কি, ঢোকাই দেওয়ার কথা ছিল, এরকম একটা কথা উনি বলছে। তো সবগুলি তদন্ত রিপোর্টে আছে ভাই, আমার কোনো বানানোর কথা না, আপনারা উম, দেখে নিতে পারেন চাইলেই। আর হচ্ছে যে উম, এটার বিচার হোক, এটা আমরা চাই। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটা, আমার বলার একটা উদ্দেশ্য থাকে সবসময়, আমি চাই যে এটা বিচার হোক। আমি বললাম না যে হাসিনার ফাঁসির রায় হয়েছে, কিন্তু বিচার হোক, সেদিন হবে ঈদের দিন। আপনারা তো মিষ্টি গুড় মিষ্টি খাইতেছেন, গরু জবাই করে খাইতেছেন, খান ভাই, কিন্তু আমার কোনো ফিলিংস নেই। আর এটারও ভাই পিলখানার হত্যাকাণ্ড, আমি বললাম না যে বাংলাদেশের মানুষের কাছে ঋণী থাকবেন যদি এই পিলখানার হত্যাকাণ্ডের বিচারটা না করতে পারেন আপনারা, ঠিক আছে, এই জাতির কাছে ঋণী থাকবেন আপনারা। তো উম, বললাম না যে সাতান্ন জন অফিসার মেরে ফেলছেন আপনারা, চৌকস অফিসার। এটার উৎপত্তি কোত্থেকে হয়েছে জানেন? আম, ভারতে অনেকদিন আগে আপনার ওই যে পাদুকায়, যে সিলেটের পাদুকার দিকে আপনার অনেক সৈন্য, মানে দুইশো আড়াইশোর মতো ওদের ইয়া মেরে ফেলছিল, সেখান থেকে হাসিনা সেটা এই কন্ট্যাক্ট করে এই পর্যন্ত আসছে। এটা অথেন্টিক নিউজ এবং এ- এগুলো এই তদন্ত রিপোর্টে আসছে ভাই। মানুষ যা বলছে এতদিন আছে। এবং this credit goes to the Ilias Hossain, ঠিক আছে, journalist Ilias Hossain, this credit goes to him. মানে অবভিয়াসলি সে এত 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 এটার পেছনে লেগেছিল। এবং পিলখানার হত্যাকাণ্ড নিয়ে ফার্স্টের দিকে যখন এই যে এই সরকার আসার পরে, তত্ত্বাবধায়ক সরকার আসার, আমিও প্রচুর কথা বলছি ভাই, আমিও প্রচুর ভিডিওতে কথা বলছি, আমার পাঁচ ছটা ভিডিও মনে আছে যে আমি কথা বলছি পিলখানার হত্যাকাণ্ড। তো আমার কাছে এই পিলখানার হত্যাকাণ্ডের সাথে শাপলা চত্বর এবং মনে করেন যে এই যে সাগর-রুনির হত্যাকাণ্ড, ঠিক আছে, আমি এই দুইটা জিনিস দেখতে এবং সালমান শাহ। ভালো থাকবেন।